আজকে রান্না হয়েছে ভাত, ঝাল ঝাল করে আলুর দম আর চিকেন কষা ঝাল ঝাল করে। আমার তো খেয়ে খুব ভালো লেগেছে। মা, তোমার কিরকম লেগেছে?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। আমি তো দুবার ভাত নিয়ে খেয়েছি, বলো মা। একবার ভাত দিয়েছে, তারপরে আবার ভাত নিয়েছি, আবার ভাত নিয়েছি। বাবা, এত টেস্টি হয়েছে।
আমিও তো নিলাম দুবার।
আমার মাও দুবার ভাত নিয়েছে। আর আলুর দমটা যেন ফাটাফাটি হয়েছে, একদম হালকা হালকা মশলা আজকে রান্না করেছি, তো ফাটাফাটি হয়েছে না। আর ভাতটা নর্মালি ভাত করেছি, কিন্তু ওতে একটু নুন আর চিনি ফেলে দিয়েছিলাম, আর একটু গরম মশলা ফেলে দিয়েছিলাম। পোলাও করিনি, কিন্তু ওগুলো দিয়ে দিয়েছিলাম। ভাতটাও টেস্টি হয়েছে। আর এখন খাবো বাতাবি লেবু। কালকে গাছ থেকে পাড়া হয়েছিল বাতাবি লেবু, 7খানা পেড়েছিলাম। একটা আমি নিয়েছি আর একটা একজনা নিয়েছে। আমি একটু ভারী দেখে নিয়েছি। ভারী বাতাবি লেবু সবসময় ভারীটা ভালো হয়, হালকাটা ভালো হয় না। এখন খাবো বাতাবি লেবু। আমি ছাড়িয়েছি, আমার মা ছাড়ায়নি। আজকে আমি রান্না করেছি, আমার মা রান্না করে। প্রত্যেক রবিবার আমি রান্না করি, আমি বাজারে যাই, আমি সব করি। আমার মা কি করে? আমার মা খালি খায় আর বলে হেভি হয়েছে, হেভি হয়েছে। আমার মা বসে বসে হাসছে। ভালো লেগেছে তো আজকের খাবারটা? কোনটা ভালো লেগেছে? কোন তরকারি ভালো লেগেছে?
দুটোই ভালো হয়েছে।
আমার আলুর দমটা যেন ফাটাফাটি।
আলুর দমটা মাখনের মতন হয়েছে।
আলুর দম খাচ্ছি মনে হচ্ছে মাখন খাচ্ছি, এত টেস্টি। চিকেন ফেল আলুর দমের সামনে। চিকেনটাও ভালো হয়েছে, কিন্তু আলুর দম যেন আরও বেশি ভালো হয়েছে।